দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার হার্ডিঞ্জ ব্রিজের সামনে, যে ব্রিজটি কুষ্টিয়া এবং পাবনা জেলাকে সংযোগ করেছে। সেই হার্ডিঞ্জ ব্রিজ, যে ব্রিজটি তৈরি হয়েছিল সেই ব্রিটিশ আমলে, ব্রিটিশ আমলে সেই স্থাপত্য, অর্থাৎ সেই এখন থেকে প্রায় 200-250 বছর আগের যে স্থাপত্য, সেই স্থাপত্য নিয়ে এখনও দাঁড়িয়ে আছে ব্রিজটি। ব্রিজটি আপনারা দেখলে, এদিকে তাকালে দেখতে পাবেন ব্রিজটি সম্পূর্ণ লোহার তৈরি, অর্থাৎ লোহা দিয়ে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হার্ডিঞ্জ ব্রিজ। তো হার্ডিঞ্জ ব্রিজের এখান থেকে এখন আপনাদের এই তলদেশ থেকে আপনাদের দেখাবো সেই পাবনার রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে চিমনি, সেটা কিন্তু এখান থেকেও দেখা যায়। দর্শক মণ্ডলী, একটু দেখুন যে এই চিমনিটা দেখা যাচ্ছে। এই বিশাল পদ্মা নদী, যে পদ্মা নদীর কোনো কোনো জায়গায় এপার থেকে ওপার দেখা যায় না, সেই পদ্মা নদীর উপরে অবস্থিত এই হার্ডিঞ্জ ব্রিজ। কিন্তু কালের বিবর্তনে আজকে সেই পদ্মা প্রায় মুমূর্ষ। পদ্মার বুকে শুধু চরই দেখা যাচ্ছে, পানির প্রবাহ খুব অল্প জায়গায়। সেই অল্প জায়গার পানির প্রবাহর ভিতরে দাঁড়িয়ে আছে হার্ডিঞ্জ ব্রিজ সেই কালের সাক্ষী হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরনো আমলের স্থাপত্য নিয়ে তার যে পিলারগুলো এখনও শক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। আপনারা এদিকটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে সেই ব্রিজের শুরু, ব্রিজের স্লোপটা চলে গেছে এই দিক থেকে। তো সেই স্লোপ ধরে আমাদের দেশের যে ট্রেন যেগুলো উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে সংযুক্ত, সেই ট্রেনগুলো এর উপর দিয়ে পারাপার হয়। তো আপনাদেরকে আরও ঘুরিয়ে দেখাবো, আপনারা অপেক্ষা করুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন অবস্থান করছি সেই পাবনার সেই বিখ্যাত বা কুষ্টিয়ার সীমান্তবর্তী সেই হার্ডিঞ্জ ব্রিজের উপরে। আমি এখন কুষ্টিয়ার যে পাশ, ওই পাশে অবস্থান করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত পদ্মা নদী। যদিও পদ্মা নদী এখন আর সেই আগের অবস্থায় নেই, তার বুকের উপরে হাজারো চর, হাজারো বালুর স্তূপ। সেই বালুর স্তূপের ভিতর দিয়ে একেবারে বয়ে চলে গেছে সেই হার্ডিঞ্জ ব্রিজ। যদিও এটা যখন তৈরি হয়েছিল তখন ছিল প্রমত্তা পদ্মা। সেই পদ্মার বুকে ঢেউ ছিল, ছিল উত্তাল। তার ভিতর দিয়ে তৈরি হয়েছিল এই লৌহ স্ট্রাকচারের হার্ডিঞ্জ ব্রিজ, যেটা তৈরি করেছিল সেই ব্রিটিশ আমলে। এখনো দাঁড়িয়ে আছে সেই আগেরই মতো, সেই ব্রিটিশ ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে এই ব্রিজটি এখনো দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে যে রেলওয়ে চলে গেছে এই ব্রিজের উপর দিয়ে, যে রেলওয়ে এই কুষ্টিয়া এবং পাবনাকে সংযুক্ত করেছে। কুষ্টিয়া এবং পাবনাকে সংযুক্তকারী এই রেল লাইন আপনারা এখান থেকে খুব সহজেই দেখতে পাচ্ছেন। আর এই দিকে দেখতে পাচ্ছেন সেই পদ্মার বুকে যে বালুর চর, সেই চরগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা প্রশস্ত ওয়াকওয়ে। তখনকার যুগে যে কত তারা চিন্তা ভাবনায় উন্নত ছিল সেটা এই ওয়াকওয়ে দেখলেই বোঝা যায় যে একটা ব্রিজ করেছে, তার পাশ দিয়ে একটা ওয়াকওয়ে রাখি যাতে করে পাবলিক বা জনগণ এই ওয়াকওয়ে দিয়ে চলাচল করতে পারে। আবার ঠিক একইভাবে এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং লালন শাহ ব্রিজ। তো দর্শক মণ্ডলী, সাথেই থাকুন, আরও বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাকশি ব্রিজ এবং সেই সাথে রূপপুর পারমাণবিক কেন্দ্রের যে চিমনি সেগুলো দেখা যাচ্ছে এই জায়গা থেকে। আমি আছি এখন যে রেল সেতু তার ওয়াকওয়েতে। এখান থেকে দেখতে পাচ্ছেন একটি বালুর যে বালখেট ট্রলার বা বালখেট যেটাই বলেন না কেন, সেটা এই নিচ থেকে এ যাত্রা শুরু করে চলে যাচ্ছে। এখানে দেখি বোঝা যাচ্ছে অনেক বালুর ব্যবসা হয়। দর্শক, দেখতে পাচ্ছেন পাকশি সেতুতে অনেক যানবাহন চলাচল করছে। আমি আবারও দেখাচ্ছি সেই ওয়াকওয়েটি, চমৎকার ওয়াকওয়ে, একেবারে পরিচ্ছন্ন, দুই পাশে লোহার রেলিং সম্বলিত এই ওয়াকওয়েটি। অনেক সময় হয়তো একটা সময় ছিল যখন এই ওয়াকওয়েটি ছিল একমাত্র সম্বল যা দিয়ে এপার থেকে ওপারে মানুষ যাতায়াত করত। এখন কালের বিবর্তনে হয়তো এই ওয়াকওয়েটি ব্যবহার করার প্রয়োজন হয় না। দেখুন রেল লাইনগুলো কি চমৎকার। আসলে শতবর্ষ পুরনো এই যে ব্রিজ এবং এর সাথে যে রেল লাইন, যেভাবেই বলি না কেন আর যেভাবেই দেখাই না কেন, আসলে অবাক হতেই হয়। কারণ সেই সময়ে যে কি প্রযুক্তি দিয়ে এত চমৎকার করে আর এত সুন্দর নকশা করে তারা তৈরি করেছিল এই যে রেল ব্রিজটি। আর তখনকার পদ্মা নিশ্চয়ই এরকম এক প্রকার মরা পদ্মা ছিল না, তখন ছিল পদ্মার ভরা যৌবন। তো দেখার জন্য ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।